শালার অনেক দিন হচ্ছে কার্ড খেলতে পারি না, স্যার, দেখি ওদের কাকে পাই। হ্যালো সাহেব, আয়, আজকে আমরা 29 কার্ড খেলবো। তুই কোথায়? হ্যালো সিয়াম, আস, আমরা আজকে সবাই মিলে 29 কার্ড খেলবো। হ্যালো মারুফ, তুই কোথায়? ওই বাড়ির পিছনে দিয়ে আস, আমরা একটু 29 কার্ড খেলবো। হ্যাঁ, হ্যালো কালু, কই তুই? হ্যাঁ আস, আমরা আজকে বাড়ির পিছনে একটু তাস খেলবো, তুই আস। মারুফ, তোর আইতে এত সময় লাগে, এদের আইতে এত সময় লাগে কেন?
আর আগে চলি এলি।
তোর আইতে এত লেট হলো কেন? কি রে বেটা, সবাই তো আগে চলেছে, তুই আইতে এত লেট করছিস তুই। সিগারেট আনছো?
না, আর জানি না।
ধর, তোরা একটা নাম লেখ, আমি কার্ড দেবো। দূর, দীর্ঘ অনেক সময় তো খেললাম, চল আজকে বাড়িতে যাই, অনেক কাজ বাজ আছে। আচ্ছা, এগুলো এখানে থাক, আমরা কালকে আসলে দেখে নেব।
আরে বাবা, আবার কল দিল কি? হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কনস্টেবল তুহিন বলছি। জি, জি, জি। কোথায়, কোথায়? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন আসতেছি। হ্যাঁ, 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 ওকে, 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার, কদমতলা বাঁশঝাড়ের ভিতরে একটা মার্ডার হয়েছে স্যার, ইমার্জেন্সি যাওয়া লাগবে স্যার। ওকে, ওকে। স্যার, এই যে এদিকে স্যার, এদিকে। এদিকে স্যার। স্যার, এই যে লাশ, লাশের অবস্থা। এই গলা কাটা হয়েছে স্যার, আর এখানে পেটে ছুরি মারছে স্যার।
কনস্টেবল, কয়টা ছবি তুলে নাও, ডকুমেন্টের জন্য লাগবে।
ওকে কনস্টেবল, এখানকার আশেপাশে যা আছে সবকিছু তল্লাশি করো।
এই জায়গায় খাতা, বই, এগুলো কি জন্য? তাসও আছে, বইও আছে। স্যার, স্যার, পাওয়া গেছে স্যার। স্যার, এখানে কিছু লোক, এই যে এই জায়গায় তাস আছে স্যার, তারপরে খাতা আছে, কলম ছিল স্যার। এরা মনে হয় তাস খেলছে, টাকা পয়সার অভাব ছিল, যার কারণে এই লোকটারে খুন করছে স্যার। পিছনে পিছনে যাই আমরা খুলে দিবি। স্যার, আমার মনে হয় সন্দেহজনকভাবে স্যার, এরা মনে হয় আসামি হতে পারে স্যার। স্যার, ঠিক আছে স্যার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং লাইক দিতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য
কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।